আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Technical Safowan চ্যানেল। দেখুন এই মুহূর্তে আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি, দেখুন এখানে আমি মোবাইল ডাটাটি অন করে রেখেছি। তো মোবাইল ডাটা অন করার সাথে সাথে কিন্তু আমি কানেকশন পাচ্ছি না, আমি কোনো অ্যাপসে ঢুকতে পারছি না বা ইউটিউবে ঢুকতে পারছি না, ফেসবুকে ইউজ করতে পারছি না। দেখুন এখানে আমি মোবাইল ডাটা আমার মোবাইলে অন করে রেখেছি, কিন্তু আমি উপরের দিকে দেখলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার মোবাইল ডাটাটি অফ রয়েছে, কিন্তু আমি মোবাইল থেকে অন করেছি। দেখুন এখান থেকে আমি আবারও অন করে দিচ্ছি, কিন্তু আমার মোবাইল ডাটাটি এখান থেকে শো করছে না যে অন হচ্ছে। তো আজকে এই সমস্যার সম্মুখীন যারাই হয়েছেন, তো আজকে আপনারা আপনারা দেখতে পারবেন আমি এই সমাধান কিভাবে করছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল ডাটা কিন্তু অন রয়েছে, কিন্তু আমরা এখান থেকে আমরা সিম কার্ডে যে মোবাইল ডাটার কানেকশন সেটি হচ্ছে না। তো এখান থেকে আপনারা কিভাবে এই সেটিংসটি অন করবেন, তো দেখুন এখানে আমি এই যে সেটিংস অপশন রয়েছে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে উপর দিকে দেখবেন আপনারা কানেকশন নামে একটি অপশন রয়েছে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পারবেন যে এই যে মোবাইল নেটওয়ার্কস, এই যে মোবাইল নেটওয়ার্কসে আপনারা ক্লিক করবেন। তো দেখুন আমি মোবাইল নেটওয়ার্কসে ক্লিক করার পর এখানে আমাদের ডাটা কানেকশনের সব সিম এবং বিভিন্ন আপনার সেটিংস রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, দেখুন এখানে রয়েছে access point names, তো এখান থেকে আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার দেওয়ার পর দেখুন এখানে রয়েছে অ্যাড। তো উপরের দিকে আপনারা একটু খেয়াল করতে পারলে দেখবেন এখানে রয়েছে অ্যাড। আমি অ্যাডে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে কয়েকটি অপশন চলে আসছে, নাম, এ পি এন, এরপরে হচ্ছে প্রক্সি, পোস্ট। জাস্ট আপনারা উপরের দিকে যদি গ্রামীণ সিম হয় তাহলে আপনারা এখানে লিখে দিবেন জিপি, এবং বাংলালিংক সিম হলে আপনারা লিখে দিবেন জাস্ট বিএল। তো আমি এখান থেকে বিএল লিখে দিচ্ছি। দেওয়ার পর আমরা এখান থেকে ওকে করে দেব। তারপর হচ্ছে এখানে আপনারা যে কোনো একটি অপশন লিখতে পারেন। আপনারা যদি এম এম এস লিখতে পারেন, আপনারা যে কোনো কিছু লিখতে পারেন। এখানে লেখার পর আপনারা যে কাজটি করবেন, দেখুন থ্রি মিনিট ডট উপরে রয়েছে, আর কিছু এখানে লিখতে হবে না, জাস্ট এই থ্রি মিনিটে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমি উপরের সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার দেওয়ার পর দেখুন এখানে বিএল আমাদের নামটি চলে আসছে। সাথে সাথে আমাদের যে সেটিংসটি, ওই দেখুন সাথে সাথে আমাদের ডাটা অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে খালি জাস্ট আমি এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পর ডাটাটি অন হয়ে গেছে। তো এই সিস্টেমটি আপনারা যদি আপনাদের জানা না থাকে তাহলে এখান থেকে আপনারা ডাটা অন করতে পারবেন। ডাটা সেটিংসটি আপনারা এখান থেকে অন করে নিতে পারবেন। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।